দর্শক, জানিয়ে রাখি, ঠান্ডার এই তীব্রতা 3 ধাপে বৃদ্ধি করা হয়ে থাকে। এটি মূলত প্রথম ধাপ। হিমঘরের এই ফ্লোরটি যেন গুরুত্বপূর্ণ অংশ।
এই যে আমাদের ঠান্ডা লাগতেছে, তার সাথে 3 গুণ বাড়বে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু প্রচুর পরিমাণ আলু, মানে আমি যেখানে অবস্থান করছি এটি আসলে এই কোল্ড স্টোরেজের একদম নিচে। গরম থেকে যে আলুগুলো নিয়ে আসা হয় সেই আলুগুলোকে আসলে প্রথমে শীতল করা হয়, তারপরে কিন্তু কোল্ড স্টোরেজে তাদের যে হিমঘর রয়েছে সেই হিমঘরে কিন্তু নিয়ে যায়। এই কোল্ড স্টোরটি পাঁচতলা বিশিষ্ট একটি ভবন। সাধারণত উপরতলা থেকে বস্তাবন্দি আলুগুলো সংরক্ষণের কাজ শুরু হয় এবং আস্তে আস্তে নিচের ফ্লোরগুলোতে বস্তার লট দেওয়া হয়। দরজার পাশে রয়েছে লাল রঙের এই অংশটি। যখন হিমঘরে খুব বেশি গ্যাস হয়ে যায় তখন এই অংশ দিয়ে গ্যাসটি বের করে দেওয়া হয়। বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থান ও দার্শনিক স্থান সম্পর্কে ভিডিও তো অনেকেই দেখেছেন, আর চলুন নতুন কিছু দেখি। বিভিন্ন ধরনের ফল ও সবজি পচনশীল রোধে এবং দীর্ঘদিন সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করে কোল্ড স্টোরেজগুলো। আজ আমার গন্তব্য Eastern Produce Limited cold storage. এখানে কি করে আলু সংরক্ষণ করা হচ্ছে দীর্ঘদিনের জন্য আজ নিজে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি Eastern Produce Limited cold storage. এটি নওগাঁ জেলা সদরের পার নওগাঁ ঢাকা বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত। এই কোল্ড স্টোরেজে সাধারণত আলু সংরক্ষণ করা হয় 9 মাসের জন্য। আলুগুলো যাতে ভালো থাকে, সতেজ থাকে, সেজন্য আসলে এই কোল্ড স্টোরেজটি কাজ করে। কৃষকদের কাছ থেকে আলু নিয়ে তাদের আমানত হিসাবে এই কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয় এবং তাদেরকে ফেরত দেওয়া হয়। আপনারা জানেন কোল্ড স্টোরেজের কাজ যেটি হয় আর কি। তো এই কোল্ড স্টোরেজের আমরা আসলে হিমঘরে প্রবেশ করব। বিভিন্ন কোল্ড স্টোরেজের হিমঘর সম্পর্কে আপনারা জানেন বা শুনেছেন। আসলে হিমঘরে আলুগুলো সংরক্ষণ করা হয় বা বিভিন্ন সবজি ফল সংরক্ষণ করা হয়। তো আসলে এই কোল্ড স্টোরেজের হিমঘরটি কেমন, আসলে এই বিষয়টি আমি নিজে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু প্রচুর পরিমাণ আলু, মানে আমি যেখানে অবস্থান করছি এটি আসলে এই কোল্ড স্টোরেজের একদম নিচে অবস্থিত। এখানে আসলে আলুগুলোকে প্রথমে ঠান্ডা করা হয়, মানে হালকা গরম থেকে যে আলুগুলো নিয়ে আসা হয় সেই আলুগুলোকে আসলে প্রথমে শীতল করা হয়, তারপরে কিন্তু কোল্ড স্টোরেজে তাদের যে হিমঘর রয়েছে সেই হিমঘরে কিন্তু নিয়ে যাওয়া হয়। আমরা চলুন হিমঘরে যাই এবং দেখানোর চেষ্টা করবো আপনাদের হিমঘরটি কেমন। দর্শক, প্রথমে বলে রাখি, এই কোল্ড স্টোরেজের হিমঘরে প্রবেশ করার জন্য রয়েছে দুইটি দরজা। এটি হলো তার 1 নম্বর দরজা এবং তার ঠিক ডান পাশে এগুলোই রয়েছে 2 নম্বর দরজা। এবার চলুন 1 নম্বর দরজার কিছু অংশ দেখে নেওয়া যাক।
দরজার পাশে রয়েছে লাল রঙের এই অংশটি। যখন হিমঘরে খুব বেশি গ্যাস হয়ে যায় তখন এই অংশ দিয়ে গ্যাসটি বের করে দেওয়া হয়। প্রতিদিন ভোরবেলা 1 ঘন্টা করে খুলে রাখা হয় এই অংশটি।
এটার অক্সিজেন
অক্সিজেন মানে
বাইরে, ভিতরে যে অক্সিজেন হলে বাইর করে দেওয়া লাগবে।
ওটা দিয়ে
এই যে
ওটা কখন খুলে দেওয়া হয়? এটা
এটা লোড হবে যখন হবে তখন।
একবার খুলে দেওয়া থাকবে সবসময় নাকি
না না না, এক ঘন্টা করে।
প্রতিদিন 1 ঘন্টা করে?
হ্যাঁ, ভোরবেলা।
এবার চলুন 2 নম্বর গেট দিয়ে হিমঘরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করে দরজার ভিতরের উপরের এই অংশ চোখে পড়ে। মূলত এটি এয়ার কুলার মেশিন। ভিতরের ঠান্ডা আবহাওয়াকে ধরে রাখতে এই মেশিনটি ব্যবহার করা হয়। বায়ুটার কাজটা কি এটার?
এইটা ভিতরে ঠান্ডা যাতে গেট খুললে না বাড়াতে পারে, সেজন্য এটা এয়ার কুলার বলে আর কি।
আচ্ছা, আর ভিতর ঠান্ডা ভিতরে রেখে দিবে,
ভিতরে ঠান্ডা ভিতরেই থাকবে, গেট খুলে কাজ করবে এরা।
এটার কারণে হিমঘরের গ্রাউন্ড ফ্লোরটা একটু দেখিয়ে নিলাম এবং সে সামান্য কিছু আলুর বস্তা রাখা হয়েছে। জানিয়ে রাখি, এই কোল্ড স্টোরটি পাঁচতলা বিশিষ্ট একটি ভবন। সাধারণত উপরতলা থেকে বস্তাবন্দি আলুগুলো সংরক্ষণের কাজ শুরু হয় এবং আস্তে আস্তে নিচের ফ্লোরগুলোতে বস্তার লোড দেওয়া হয়। দর্শক, কোল্ড স্টোরের হিমঘরগুলোর প্রত্যেকটি তলার মেঝের অংশটি কিন্তু বাঁশের মাচা দ্বারা তৈরি। দ্বিতীয় তলা অংশেও কিছুটা আলুর বস্তা সংরক্ষণের বিষয়টি চোখে পড়ে। আগে বলে রাখি, আমার এই ভিডিওটি যখন ধারণ করা হয় ঠিক সে সময় কিন্তু কোল্ড স্টোরের হিমঘরে সবেমাত্র আলুর বস্তা সংরক্ষণের পর্ব চলছিল।
তৃতীয় তলার অংশটি কিন্তু একেবারেই ফাঁকা। এ তলাতে এখনও আলু রাখার পর্ব শুরু হয়নি। তবে যতটা উপরে উঠছি ততটাই যেন ঠান্ডার অনুভূতি বেড়ে চলেছে। এবার চলুন চারতলায় ওঠা যাক। কর্মব্যস্ত শ্রমিকদের কাছ থেকে অনেক প্রশ্ন জানা থাকলেও তাদের কাজে ব্যাঘাত ঘটবে বলে জানার আগ্রহ থেকে খুব জরুরি ছাড়া তেমন কোনো প্রশ্ন করা হয়ে ওঠেনি।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা, এই কোল্ড স্টোর কয়তলা?
পাঁচতলা।
আপনি এই মুহূর্তে কয়তলায় আছেন?
এই মুহূর্তে আমি চারতলায়।
চারতলায় আছেন। আপনার ঠান্ডা লাগে না? এই যে শুধু গেঞ্জি পরে আছেন, টি শার্ট পরে আছেন, ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে না ভাই, ঠান্ডা লাগে না, অভ্যাস হয়ে গেছে, শরীরে হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে, হয়ে গেছে।
এবার হিমঘরটির পাঁচতলাতে যেতে চাই। উপরে উঠতেই কেন জানি এত বেশি ঠান্ডা ও শব্দ অনুভব করি যা অন্ধকার এই পরিবেশে যে কেউ ভয় পেয়ে যাবে। ফ্লোরটি একেবারেই যেন ফাঁকা, শুধু হিম বাতাস আর অন্ধকারদের বসবাস। এই ফ্লোরে এখনো আলুর বস্তা সংরক্ষণের কাজ শুরু হয়নি। হিমঘরের এই ফ্লোরটি যেন গুরুত্বপূর্ণ অংশ। এই অংশের পশ্চিম দিকে রয়েছে কুলিং ফ্যান, যা গ্যাসের মাধ্যমে সৃষ্টি হওয়া ঠান্ডা কুলিং ফ্যানের মাধ্যমে সবগুলো হিম ঘরে ছড়িয়ে দেয়। তিনটি ফ্যানযুক্ত এই কুলিং ফ্যানের সেট এ ঘরে পশ্চিম দিকে মোট তিনটি রয়েছে। দর্শক, জানিয়ে রাখি, ঠান্ডার এই তীব্রতা তিন ধাপে বৃদ্ধি করা হয়ে থাকে। এটি মূলত প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপ বা চূড়ান্ত ধাপ চলমান অবস্থায় এই রুমগুলোতে ভালো মানের জ্যাকেট ছাড়া প্রবেশ একেবারে যেন অসম্ভব।
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, কতদিন ধরে এখানে কাজ করেন?
এখানে কাজ করি 13 সাল থেকে।
কতদিন?
13 সাল থেকে।
আচ্ছা, এখানে উপরে যে দুইটা তিনটা মেশিন দেখলাম, এছাড়া কি আর কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে বাইরে আরো মেশিন আছে।
বাইরে আরো মেশিন আছে।
হ্যাঁ, ওইটার থেকে হাওয়া সৃষ্টি হয় বরফের মতো ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজ যেমন ঠিক তেমনই, ফ্রিজের মতো না?
হ্যাঁ, ফ্রিজের মতোই। কারণ এই যে আমার যে ঠান্ডা লাগতেছে তার সাথে আরো 3 গুণ বাড়বে।
তিন গুণ বাড়বে আস্তে আস্তে,
হ্যাঁ, ঠান্ডা করে বরফের মতো হয়ে যাবে, ফ্রিজের মতো, কিন্তু বরফ জমবে না, না আলু ঠান্ডা থাকবে
কমবে না। আচ্ছা, এটা কি মানে এটা কাজ করে কি ফ্রিজের মতো না এসির মতো?
ফ্রিজের মতো, মানে এসির মধ্যে আর কি ঠান্ডা, কিন্তু ফ্রিজের মতো ঠান্ডা আর কি, এসির চাইতে ঠান্ডা বেশি।
ফ্রিজ বেশি না?
হ্যাঁ।
অতিরিক্ত শব্দ ও ঠান্ডা যেন অস্থির করে তুলেছে। চলুন নিচে যাওয়া যাক। পাঁচতলাতে যে কুলিং ফ্যান দেখলাম, সেই ফ্যানটি হিমঘরের প্রবেশের ১ নম্বর ও ২ নম্বর গেটের পাশে লক্ষ্য করেছিলাম। চলুন এবার সে ফ্যানটি কাছ থেকে দেখতে চাই। যদিও এই ফ্যানটি উপরের অংশের তুলনায় অনেকটা ছোট, তবে ফ্যানটা কিন্তু একই ধরনের। দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।